পলতা পাতার বড়া বানানোর জন্য প্রথমে আমি ডাল ভিজিয়ে নেব। 1 কাপ পরিমাণ মতো ডাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই 10 মিনিট ভিজিয়ে রেখে মিক্সিতে বেটে নেব। বাটা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নেব। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দেবো, কয়েক টুকরো কাঁচা লঙ্কা, তারপর পলতা পাতাটা দিয়ে দেবো, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে একসঙ্গে বেটে নেব। বাটা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নেব। 1 চামচ কর্নফ্লাওয়ার দেবো, বেসন দেবো 1 কাপ, জিরে মরিচ লবণ দিয়ে দেবো, একটু লঙ্কা দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নেবো। একটু বিট লবণ দিয়ে দেবো। হয়ে গেছে। একটা কড়ায় তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এইভাবে ছোট্ট ছোট্ট করে ছাড়বো তেলের উপরে। দেখুন কীভাবে ভেসে যাচ্ছে। এভাবে সব বড়াগুলো ভেজে নেব। যাতে পুড়ে না যায় মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে। লাল হয়ে গেছে, তুলে নেব। গরমের দিনে পলতা পাতার বড়া খেতে খুবই উপকার। চাইলে এইভাবেও আর একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। এইভাবে ছোট্ট ছোট্ট করে বড়া বড়া টাইপের চ্যাপটা চ্যাপটা করে নেব। একটা একটা করে ফের আবার উল্টে নিতে হবে। বড়াটা এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। হয়ে গেছে পুরো সম্পূর্ণ একটা পাত্রে তুলে দেখালাম আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।